আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জানুয়ারি মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটাই বেড়েছে, সর্বোচ্চ পরিমাণে বেড়েছে সৌদি আরবের রিয়ালের রেট গতকালকে থেকে, কুয়েতের দিনারের রেট, দুবাই দেরামের রেট, এমনিভাবে কাতারের রিয়ালের সহকারে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও অনেক অনেক বেড়েছে। বন্ধুরা, এক কথায় বলতে পারেন আগের তুলনায় বর্তমানে রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামের বিনিময়ে তেত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাশ পয়সা। তাছাড়া দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা তেইশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সা, Malaysian Lotus money exchange, Max money transfer, N B L, Ria money transfer, মার্চেন্ট্রেড, western union বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশো তেইশ টাকা পঁচানব্বই পয়সা এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত বাউন্ন টাকা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা তিরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনার তিনশত চব্বিশ টাকা পাঁচ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা, তাছাড়া লুলু মানি ট্রান্সফার তিনশো চব্বিশ টাকা পাঁচ পয়সা, এনইসি এক্সচেঞ্জেও তিনশো চব্বিশ টাকার মতো করে পাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা। তাছাড়া কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, Kuwait Bahrain exchange, B E C, city international সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আজকে সৌদি আরবের বার ক্যাপস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, তাছাড়া তেলেমানি থেকে বত্রিশ টাকা নয় পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আট পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা আট পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এক পয়সা, এসএনবি থেকে আপনারা বত্রিশ টাকা এগারো পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা তিরিশ চল্লিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, গতকালকে থেকে কাতারের রিয়ালের রেটটা বেড়েছে। তবে কাতারের আলমানা এক্সচেঞ্জ, সিটি, আলদার, আল জাজির, আলমিরকাম ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন।